তো গাইস, আজকে মুরগির বাচ্চার বয়স আঠাশ দিন, আঠাশ দিন হয়েছে। তো এখন বাজারে যাব ফিট কিনতে। ফিট অল্প অল্প কটা আছে, ফিট শেষ হয়ে গেছে, এই কটা আছে। তা আপাতত পয়সা নেই, এক বস্তা আনবো। তো ফিটের দাম কত কি বাজারে যাব, তারপরে বিস্তারিত সব দেখাবো, বাজারে কি অবস্থা, কোন ফিটের কি দাম। তা আজকে মুরগির এই পরিবেশ এই হইছে, আঠাশ দিন বয়স। তো কমেন্ট করে জানাবেন গাইস যে মুরগি বয়স হিসাবে মুরগির বাচ্চার গ্রোথটা ঠিক আছে কি না। তো গাইস, এই হলো মুরগির বাচ্চার সাইজ। তো আশা করি একশো গ্রাম প্লাস হয়েছে। আপনারা কমেন্ট করে জানাবেন যে একশো গ্রাম বা একশো দেড়শো গ্রাম বা একশো বিশ গ্রাম সাইজ কি ঠিক আছে কি না। আমি অবশ্য নতুন, ভালো জানি না, তা আপনারা জানাবেন আর ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা কেমন লাগে কমেন্ট করে জানাবেন। তো দেখতে থাকুন ভিডিওটা।